আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। সমস্ত তাজিম, সমস্ত পবিত্রতা এবং সমস্ত ইবাদত আল্লাহর জন্য। আত্তাহিয়াতু, সমস্ত তাজিম, লিল্লাহি, আল্লাহর জন্য, ওয়াস-সালাওয়াতু, সমস্ত ইবাদত, ওয়াত-তাইয়্যিবাত, সমস্ত পবিত্রতা। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে নবী, শান্তি, রহমত ও বরকত আপনার ওপর বর্ষিত হোক। আসসালামু, সমস্ত শান্তি, আলাইকা, আপনার উপর, আইয়ুহান নাবিয়্যু, হে নবী, ওয়া, এবং, রহমাতুল্লাহি, আল্লাহর রহমত, ওয়া, এবং, বারাকাতুহ, তাঁর বরকত। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। সমস্ত শান্তি বর্ষিত হোক আমাদের উপর এবং সৎ নেককার আল্লাহর বান্দাদের উপর। আসসালামু, সমস্ত শান্তি, আলাইনা, আমাদের উপর, ওয়া, এবং, আলা ইবাদিল্লাহি, আল্লাহর বান্দার উপর, সালিহিন, নেককার সৎ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর বান্দা ও রাসূল। আশহাদু, আমি সাক্ষ্য দিচ্ছি, আন, যে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, ওয়া, এবং, আশহাদু, আমি সাক্ষ্য দিচ্ছি, আন্না, যে, মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবদুহু, তাঁর বান্দা, ওয়া, এবং, রাসূলুহু, তাঁর রসুল।